আমাদের নিয়তি বলে একটা কথা আছে, নিয়তি যেখানে আছে সেখানে কিন্তু টেনে নিয়ে যায়, তাই নিয়তির উপর বিশ্বাস রাখতেই হবে।
যেরকম সবাই বলে রিজিক বলে একটা কথা আছে, হ্যাঁ রিজিক বলেও একটা কথা আছে। রিজিক যেখানে যার থাকবে সেখানে সেটাই হবেই, এটা মানতেই হবে। তো বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, এটা নিয়ে আর কথা নাই বললাম। তো কেন বললাম সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একটা বড় বিপদ থেকে বেঁচে গেছি।
কাকা শ্বশুরের বাসায় গেছিলাম ঘুরতে, তো সেখান থেকেই এই মন্দিরটা একদমই কাছে, তাই কাকি শাশুড়ি নিয়ে এসেছে আমাদের ঘুরতে। তো প্রথমে সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আসতেছিলাম না, তারপরে এখানে এসে তো অনেক ভালো লেগেছে। তো তাই কাকি শাশুড়ি বলছিল যে বৌমা চলো, অনেক সুন্দর ওই জায়গাটা, চলো ঘুরে আসলে তোমাদের ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে।
পাশেই এই বৌদ্ধ মন্দিরটা এত সুন্দর, মানে এত সুন্দরভাবে ডেকোরেশন করা আর এত শান্তশিষ্ট পরিবেশ, যেটা দেখে মন জুড়িয়ে গেল। কোনো কলরব, কোনো চিৎকার চেঁচামেচি কোনো কিছুই নাই, সবাই একদম চুপচাপ নীরবে নীরবতা পালন করে সুন্দর করে পুজো করছে, প্রার্থনা করছে। তো প্রার্থনা যে যেভাবেই খুশি সেভাবে করতে পারে, ঠিক আছে। তারপরেও এখানকার পরিবেশটা এত ভালো লেগেছে কি বলবো। তো তারপরে এখানে আমরা একটু ছবি তুলে এখানে পদ্ম ফুল দেখতে চলে এসেছিলাম, তবে পদ্ম ফুল নেই, পাতা আছে। পরিবেশটা কতটা নিঝুম, আর এখানে কোনো সাউন্ড নেই, একদম চুপচাপ, একদম ভালো লাগছে আর কি। তো আমরা সন্ধ্যা হয়ে গেছিলো, কাকিমা বলছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো একটু ঘুরে যাও ভালো লাগবে। তো তাই জন্য কিন্তু আমরা আসতে চাচ্ছিলাম না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তারপরে যখন এসেছি তখন কিন্তু অনেক ভালো লেগেছে। আর কাকিমাও বলছিল যে তোমরা গেলে ওখানে ভালো লাগবে তোমাদের, তো চলো পাশেই যেহেতু তো ঘুরে আসো। তো তাই আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি। আর এখানে একটু প্রণাম করে গেলাম, প্রার্থনা করে গেলাম। তো সবাই কিন্তু চুপচাপ প্রার্থনা করছে। আর এখন
সন্ধ্যা থেকে আস্তে আস্তে লোকজন আসা শুরু করবে আর সব ভক্তবৃন্দ আসা শুরু করবে। তবে এটা বৌদ্ধদের মন্দির, তো এখানে কি নিয়ম আছে পুজো করার সেটা আমি জানি না, তবে আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এখানে সবাই নীরবতা পালন করেই পুজো করে, কোনো উচ্চ বাচ্চার সাউন্ড নেই, কোনো চেঁচামেচি চিৎকার নেই, খুব শান্ত শিষ্টভাবে প্রার্থনা করছে সবাই। তো তাই আমরা দেখে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর কাকার বাসায় গেছিলাম কিংবা কারোর বাসায় গেলে আমি কিন্তু কোনো ভিডিও তেমন করি না। আর
কাকি শাশুড়ি কিন্তু অনেক রকম আয়োজন করেছিল, সেগুলো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। ঘুরে আমরা এখান থেকেই বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো টাটা।
সেখানে ঘোরাটোরা শেষ করে আমরা কিন্তু একবারেই বেরিয়ে পড়েছি, এখান থেকে আমরা বাসায় রওনা দিব।
বাসায় চলে এসে আর কোনো রান্নাবান্না নেই, খাওয়া দাওয়া নেই, আমরা কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। এবার পরের দিন আমাদের ফুচকা পার্টির একটা প্রতিযোগিতা ছিল। প্রতিযোগিতায় কে জিতলো আর কে হারলো আর কে কে ছিল আমাদের এই ফুচকা পার্টিতে, আর সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে। এবং আজকে ভিডিও দিচ্ছি, আজকে আর বড়, কালকে আর বড় ভিডিও দিব না, পরশু দিন কিন্তু বড় ভিডিও দিব। তো সবাই চলে আসবেন এই ভিডিও।